নমস্কার, আমি আজকে আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি কালকে এটা নিয়ে আমরা সবাই এটা নিয়ে প্রতিবাদে সরব হয়েছিলাম। গত দুদিন আগে পুরুলিয়ার শিমুলিয়া বলে একটি জায়গা আছে, সেখানে আনন্দমঠ জুভেনাইল হোম একটা আছে, সেখানে মেয়েদেরকে, কিশোরীদেরকে সেখানে রাখা হয় এবং দিনের পর দিন, দিনের পর দিন সেই সব কিশোরীদের ওপর হোমের মধ্যে বাইরে থেকে লোকজন ঢুকে নির্যাতন চালায় ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে ওপর এবং মানে অত্যাচার নির্যাতন চলে। এবং কিছুদিন আগে দুজন অভিযোগকারিনী হসপিটালে ভর্তি হয়েছিল এবং সেখানে তারা অভিযোগ করেন যে এই রকম নির্যাতন প্রায় মানে দিনের পর দিন চলে আসছে এবং হাসপাতাল এইরকম একটা হোম, সরকারি হোম, সেই সরকারি হোমের মধ্যে এই ধরনের জিনিসগুলো বাইরে থেকে লোক এসে বাচ্চা বাচ্চা মেয়েদের উপরে নির্যাতন চালাচ্ছে, অত্যাচার করছে, অথচ কেউ জানেন না, সুপার জানেন না, এটা তো হতে পারে না। এবং সুপার এবং আরও চারজনের বিরুদ্ধে কেস করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ ধরা পড়েনি। এবং পুরোপুরিভাবে একটা সরকারি হোমে প্রশাসনের মদত ছাড়া এটা পুরোপুরিভাবে হতে পারে না। এবং পুলিশ চাইছে, জেলার যারা পুলিশ প্রশাসনরা রয়েছে তারা চাইছে যে কোনো রকমে ঘটনাটাকে কি করে ধামাচাপা দেওয়া যায়। আমি এর আগের বারও অনেক দেখেছি, আগেও অনেকবার আমি দেখেছি যে বিভিন্ন ধরনের বেঙ্গলে যে বিভিন্ন ধরনের হোম রয়েছে সেই সব হোমেতে কিন্তু এই ধরনের র্যাকেট চলে এবং এর মধ্যে একটা বড় কোনো মানে প্রভাবশালী বড় কোনো লোকের হাত আছে এবং প্রশাসন ছাড়া এটা কিছুতেই হতে পারে না। এবং আমরা এই নিয়ে সবাই আমরা সরব হয়েছি এবং আগামী দিন আমরা কালকেও আমি বলেছি যে 3 তারিখে আমরা পুরুলিয়াতে যাচ্ছি এবং আমরা চাই যে প্রত্যেকটা যারা এই ধরনের মানে অভিযোগকারিনীর মুখ দিয়ে যে কথাগুলো বেরিয়েছে, যে শিশির কাকু বলে একজন আছেন ওখানকার সুপার, নানা রকমের যারা যেদের লোকেদের কথা তারা বলেছে, তারা প্রত্যেকে শাস্তি পাক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। এবং সবচেয়ে বড় কথা, আমি কঠোরতম শাস্তি চাইছি, কিন্তু একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি এই নিয়ে একটা বিষয় নিয়ে কোনো কথা বলছেন না, তার মানে আমরা কি ভাববো? তার মানে এখানে তৃণমূলের সরকারের কোনো যোগসাজশ আছে, সেই জন্যই উনি কোনো কথা বলছেন না, নাহলে তো উনি উচিত বিচার চাইতেন। এবং শুধু পুরুলিয়ার ঘটনা নয়, বিভিন্ন জায়গায় কদিন আগে, দুদিন আগেকার কথা বলছি, বিক্রমগড়ের একটি মহেশতলার একটি তরুণী, সে গাড়ির মধ্যে তাকে শ্লীলতাহানি করা হয়েছে এবং করার চেষ্টা করা হয়েছে এবং সে বেচারা মানে কোনো রকমে যখন সে দেখেছে যে গাড়ির মধ্যে আরো দু তিনজন ছেলে ছিল এবং তারা একসাথে গাড়ির মধ্যে আসছিল এবং তাকে একটা প্ররোচনা দিচ্ছিল, ভুলভাল কথা বলছিল এবং একটা মানে খুব বাজে টাইপের কিছু করছিল এবং কোনো রকমে সে আজকে প্রাণে বেঁচেছে, গাড়ি থেকে নেমে পড়েছে, সে থানা বা পুলিশের ভয় দেখিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু গাড়িটাকে তারা পুলিশ প্রশাসন সেটাকে দেখতে পেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু গাড়ি কে চালিয়েছিল, কারা চালিয়েছিল, কার গাড়ি আছে, তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত খোঁজ চলছে। তার মানে বোঝা যাচ্ছে পুলিশ প্রশাসন পুরো নির্বিকার এবং পশ্চিমবঙ্গে মহিলাদেরকে একের পর এক, একের পর এক দুর্ঘটনা, ধর্ষণ, অত্যাচার, তাকে ধর্ষণের পর জ্বালিয়ে মানে জ্যান্ত জ্বালিয়ে ফেলা, খুন করে জ্বালিয়ে ফেলা, এগুলো একের পর এক একের পর এক ঘটছে। কিন্তু পশ্চিমবাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকতে মহিলাদেরকে কিন্তু একটা কথা উনি বলছেন না। দিনের পর দিন দিনের পর দিন দেখেছি যে দোষীরা তৃণমূলের নাম লিখিয়ে বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আজকে এই পুরুলিয়ার ঘটনা দেখুন, যে পুরুলিয়ার ঘটনাতে এখনো পর্যন্ত কাউকে তারা অ্যারেস্ট করতে পারেনি। এই পার্ক স্ট্রিটের এই বিক্রমগড়ের ঘটনাতে এখনো পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি। তারা কি বলবে? তারা বলবে যে সেই পার্ক স্ট্রিটের সেই যিনি মারা গেলেন, সেই পার্ক স্ট্রিটের সেই ঐতিহাসিক ঘটনা, যেটা ছোট্ট ঘটনা মুখ্যমন্ত্রী বলেছিলেন, এটা হয়তো বলবে যে আজকে বিক্রমগড়ের ঘটনাটা খুব ছোট্ট ঘটনা, পুরুলিয়ার ঘটনাটা খুব ছোট্ট ঘটনা। একটা মহিলার সম্মানহানি হচ্ছে, একটা মহিলাকে ধর্ষণ করার চেষ্টা করছে, দিনের পর দিন নির্যাতন করছে, তার ব্যাপারে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবক একজন মহিলা হয়ে কোনো বিচার চাইবেন না, কোনো স্টেপ উনি নেবেন না। এবং আমরা সবাই মিলে, আমরা আজকে বাংলার মহিলা হয়ে, আজকে পশ্চিমবঙ্গের মহিলা হয়ে আমরা সবাই চাইছি যে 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 মহিলার সম্মানহানি এতদিন পর্যন্ত হয়েছে, যে যে মহিলার চোখের জল ফেলেছেন, আমরা একটা একটা মহিলার তাদের চোখের জল মোছাবো এবং প্রত্যেকটা মহিলাকে যারা যারা দোষী আছে তারা যেন আগামী দিনে শাস্তি পায়, আমরা সবাই মিলে একসাথে আওয়াজ তুলেছি। এবং এই পুরুলিয়ার ঘটনাতে আমরা যাব এবং ওই হোমে কি কি চলে না চলে দিনের পর দিন, শুনছি 6-7 বছর ধরে এই জিনিস চলে আসছে এবং হোমের কিশোরীরা মানে ভয় পেয়ে অনেক সময় পালিয়ে গেছে, এমন অত্যাচার নির্যাতন হতো, বেচারা মা বাবাহীন, কোনো কিচ্ছু নেই, আশ্রয়স্থান সেই জুভেনাইল হোম, এবং সেখান থেকে পালিয়ে যাচ্ছে, এখনো কিছু ব্যবস্থা হচ্ছে না। আমরা পুরোপুরি যাব এবং আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওখানে গিয়ে হোমের মধ্যে কতদিন ধরে কি চলছে না চলছে আমরা দেখবো। আমরা পুরোপুরিভাবে প্রশাসনের ওপর কোনোভাবে ভরসা করি না, কিন্তু আমরা আমাদের নিজেদের নারীদের সম্মান জানানোর জন্য, নারীদেরকে বাঁচানোর জন্য, নারীদেরকে সুরক্ষার জন্য আমরা সবাই মিলে একসাথে আগামী দিনে আন্দোলনে নামবো। যতদিন না পর্যন্ত পুরুলিয়ার হোমের সেই কিশোরীরা বিচার পায়, ততদিন আমাদের এই আন্দোলন চলবে।